দেখুন ঢুকছে বন্দে ভারত স্লিপার এক্সপ্রেস।
ভারতবর্ষের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন আমাদের নবদ্বীপে আসবে, আর সেটা যত রাতেই হোক নবদ্বীপ আসবে না এটা কখনো হতে পারে না।
হতেই পারেন। কমার্শিয়াল জার্নি আর ইনাগুরেশন জার্নির মধ্যে কিন্তু অনেক ফারাক আছে। সেজন্য ইনাগুরেশন জার্নি দেখি যারা ভাবছেন যে এরমভাবেই ট্রেনটা সবসময় একই রকম থাকবে, আশা করছি এটা থাকে, কিন্তু হয় না, অনেক কিছু চেঞ্জ হয়। নবদ্বীপে যে ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছে, ভারতকে স্বাগত জানানো হচ্ছে। নবদ্বীপে প্রচুর সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, দারুণভাবে আমাদের বন্দে ভারতকে আমরা স্বাগত জানাবো। নবদ্বীপে আর কিছুক্ষণ পরেই বন্দে ভারত আসবে, তার জন্য যে ঢাকের ব্যবস্থা হয়েছে এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, একটা দারুণ ব্যাপার। নবদ্বীপ স্টেশনে এখন রাত প্রায় দুটো বাজে, তা সত্ত্বেও কত লোকজন আসা যাওয়া করছে দেখুন। আসছে, এটা কি চারটিখানি কথা? সেজন্য বন্দে ভারতকে যেভাবে welcome জানানো হচ্ছে এটা একটা দারুণ ব্যাপার। দেখুন বাঙালির আবেগ, সেই ঢাক বাজিয়েই, যেটা পুজোতে বাজে সেরকম ঢাক বাজিয়েই বন্দে ভারত ঢুকবে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে। এখানে দেখুন একটা ফটোজোন করা হয়েছে, নমস্কার পশ্চিমবঙ্গ। এগিয়ে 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 এগিয়ে। এনারা এখানকারই স্টাফ, মানে ভারতের প্রথম বন্দে ভারত আমাদের নবদ্বীপে স্টপেজ দিয়েছে, তো এটা কতটা আনন্দের ব্যাপার। আপনার কেমন লাগছে? দাদার মুখে হাসি থেকেই বুঝতে পারছেন কতটা ভালো লাগছে। সবারই একটা ভালো লাগার ব্যাপার আছে। এক্সাইটমেন্টটা জাস্ট দেখুন। তো এখানে আমি জানতাম না নবদ্বীপ থেকেও শুনছি নাকি পাস দেয়, মানে দিত এখানকার যে স্টেশন মাস্টার আছে। ও যে কি এক্সাইটমেন্ট সেটা বলে বোঝানো যাবে না। আমাদের নবদ্বীপে আসছে। ও সেরা সেরা। দেখুন এই হচ্ছে সেই বন্দে ভারত, আমাদের ভারতবর্ষের প্রথম বন্দে ভারত স্লিপার এক্সপ্রেস। একদম একদম।
ভাইরাও এসেছিল নবদ্বীপের ওই পারে, তাই তো? তো আর তোমার বাড়ি কোথায়? সমুদ্র। তোমার সমুদ্রগড়। তো ওখান থেকে এইখানে বন্দে ভারতকে welcome জানাতে এসেছিল। তো কতটা আবেগ, মানে আমি কিছু বলবো না, তোমাদের একটুখানি বলো কেমন লাগছে।
মানে একজন ইন্ডিয়ান রেলের ফ্যান হিসেবে আমার তো বিশাল আবেগ এটা। আর ভারতবর্ষের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন আমাদের নবদ্বীপে আসবে, আর সেটা যত রাতেই হোক নবদ্বীপ আসবে না এটা কখনো হতে পারে না।
হতেই পারে না।
হ্যাঁ।
তোমার
কিন্তু দাদা যেটা বললো সেটা তো ঠিক, তার মধ্যে কিন্তু আমাদের একটা দুঃখ থেকে গেল যে উঠতে পারলাম না পাসের অভাবে।
নেক্সট টাইম হবে, পরে হবে, আবার দেখা যাবে।
হ্যাঁ।
নবদ্বীপকে কিন্তু প্রথম বাদ দেওয়া হয়েছিল, এই বন্দে ভারত প্রথমে দাঁড়ানোর কথা ছিল না, নবদ্বীপেও দাঁড়াচ্ছে অবশেষে। এই দিনটার জন্যই আমরা অপেক্ষা করছিলাম। তো এই বন্দে ভারতের টোটাল ষোলোটা কোচ রয়েছে, টোটাল ষোলোটা কোচ রয়েছে, তার মধ্যে এগারোটা হচ্ছে এসি থ্রি টায়ার, আর চারটে হচ্ছে এসি টু টায়ার মানে সেকেন্ড এসি, আর একটা হচ্ছে ফার্স্ট এসির কোচ আছে। তো সবগুলোই হচ্ছে এসি। দারুণ ব্যবস্থা আছে এই বন্দে ভারত ট্রেনে, মানে এত সুন্দর হাই টেকনোলজির ভাবে তৈরি করা হয়েছে এই বন্দে ভারত ট্রেনটা, যেটার ভাইব্রেশন একটুও হবে না, নয়েজ ক্যান্সেলেশন আছে, মানে দারুণ সিস্টেম। কমার্শিয়াল রান হবে তখন এই ট্রেনে আমি একবার জার্নি করবো, আপনাদের ভালোভাবে আরও দেখিয়ে দেবো। কমার্শিয়াল জার্নি আর ইনাগুরেশন জার্নির মধ্যে কিন্তু অনেক ফারাক আছে, সেজন্য ইনাগুরেশন জার্নি দেখি যারা ভাবছেন যে এরমভাবেই ট্রেনটা সবসময় একই রকম থাকবে, আশা করছি এটা থাকে, কিন্তু হয় না, অনেক কিছু চেঞ্জ হয়, নিয়ম এদিক ওদিক, এক্স্যাক্ট কত ভাড়া, সেই জন্য কমার্শিয়াল জার্নিটাও কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট আছে। তো কমার্শিয়াল কবে হবে এখনও টাইম দেয়নি, দেখা যাক কবে হয়। তো যাই হোক, এই ঠান্ডার মধ্যে এখন প্রায় দুটো বেজে গেছে, তো এখনই চলে এসেছি। এর এই দিনটা কিন্তু মনে থাকবে, কারণ ভারতবর্ষের প্রথম বন্দে ভারত স্লিপার এক্সপ্রেস, যেটা আমাদের বাংলাতে তো চালু হয়েছে, এটা খুবই ভালো কথা। মহাপ্রভুর জন্মস্থান এই নবদ্বীপ শহরের ওপর দিয়েই এই ট্রেন যাচ্ছে, শুধু যাচ্ছে তাই নয়, এখানে এবার থেকে রোজ স্টপেজও দেবে। তো এটাই হচ্ছে ব্যাপার, সবাই শেয়ার করবেন। হরে কৃষ্ণ।